তাই তো দেখতে দেখতে সকল ছাত্রগণ এসে গেছে। না না, বিলম্ব না করে এবার আমি এদের বিদ্যার শিক্ষা দেব।
বৈশিষ্ট্যদেব নমস্কার।
একে মাতা শক্তি মহামায়া, আসুন মা, আসন গ্রহণ করো মা।
বেশ বৈশিষ্ট্যদেব, আমার এই একমাত্র দাদু ভাইকে তুমি ভর্তি করে নাও।
বেশ, ঠিক সময় মতো পারিশ্রমিকটা পৌঁছে দিও মা।
বেশ, সময় মতো আমি তোমার পারিশ্রমিক দিয়ে যাব।
বেশ মা,
দাদু ভাই, তাহলে গুরুমশাই পাঠশালায় মন দিয়ে বিদ্যা অর্জন করো বাবা।
দিদিমা, আশীর্বাদ করে যাও দিদিমা।
প্রাণ ভরে আশীর্বাদ করি তুমি বিদ্যা শিক্ষায় উত্তীর্ণ হয়ে দশজনের একজন হো দাদু ভাই। আমি তোমায় এগিয়ে নিয়ে যাব। আমি আসছি দাদু ভাই, আসছি বৈশিষ্ট্য মশাই।
এসো মা।
মশাই, আমার প্রণাম নেওয়া মাস্টার মশাই।
আচ্ছা বাবা, হয়েছে। বলো তোমার নাম কি?
আমার নাম আস্তিক সুন্দর।
বাহ, খুবই সুন্দর নাম। আচ্ছা তুমি বই নিয়ে এসছো?
হ্যাঁ।
বই খোলো, আমি যে মতো বলে দেবো সে মতো তুমি পড়াশোনা করো। বলো, অকার, আকার, হস্যই, দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ, রিকার, লিকার, একার, ঐকার, ওকার, ঔকার।
দীর্ঘ লিকার লিকার একার ঐকার ওকার ঔকার
খুব সুন্দর পড়াশোনা করছো। আচ্ছা আবার বলো তো, কয়েকার কার, কয়েসই কি?
কয়েকার একার কয়সই কি।
আচ্ছা আস্তিক, বলতো বাবা, তোমার পিতার নামটা কি? আস্তিক, কি হলো, অমন ভাবে চমকে উঠলে কেন? বলো তোমার পিতার নাম কি?
মাস্টার মশাই, আমার পিতা আমি জানি না মাস্টার মশাই।
হ্যাঁ বলো। দেখো আস্তিক, পাঠশালায় এলে আগে পিতার নাম বলতে হয়। যাই হোক, তোমার পিতার নাম বল।
আমি সত্যি বলছি মাস্টার মশাই, আমার পিতার নাম না আমি জানি না মাস্টার মশাই।
দেখো আস্তিক, এত বড় হয়েছ, তোমার পিতার নাম তুমি জানো না?
না মাস্টার মশাই,
দেখো আস্তিক, তুমি ভয় করো না, নির্ভয় বলো।
আমি সত্যি বলছি মাস্টার মশাই, আমি জানি না মাস্টার মশাই।
তোমার পিতার নাম তুমি জানো না?
না মাস্টার মশাই।
তাহলে কি তুমি জানো সন্তান? দেখো আস্তিক, কোন সন্তানের স্থান আমার পাঠশালা নয়। এই মুহূর্তে আমার পাঠশালা আস্তিক, এই মুহূর্তে আমার পা ছাড়ো।
তোমার পায়ে ধরি ও গুরুদেব, গালি দিও না মাকে, গালি দিও না, তোমার পায়ে ধরি ও গুরুদেব পায়ে ধরিও গুরুদেব, গালি দিও না আমাকে, গালি দিও না।
আস্তিক, পিতার নাম বলতে পারছো না, আর গালি দেবো না, দূর হয়ে যাও।
ও মাঝে আমার হয় গো সতী দেবতা ভুবনে, পিতা আমার আছেন কোথায় দেখলাম না নয়নে।
আচ্ছা, এ কথা বলতে তোমার লজ্জা করছে না? হ্যাঁ, আমার সম্মুখে আবার ওই কথা বলছে কেমন করে?
মাঝে আমার হয় গো সতী দেবতা ভুবনে, পিতা আমার আছেন কোথায় দেখলাম না নয়নে। আমার শঙ্কর দাদু গৌরী দিদা, শঙ্কর দাদু গৌরী দিদা, এরাই সবাই জানে গুরুদেব, এরাই সবাই জানে। তোমার পায়ে ধরে গুরুদেব, পায়ে ধরিও গুরুদেব, গালি দিও না আমাকে, গালি দিও না।
দেখো আসতে, তোমার পিতাটা তুমি জানো না, জানো তোমার দাদু আর দিদিমা। বেশ, এখন যদি সত্য হয় যাও তোমার দাদু আর দিদিমার কাছে, যদি পিতার নাম জানতে পারো পুনরায় আসো আমার এই পাঠশালায়, সেদিন আমি তোমার বিদ্যা শিক্ষা দেবো।
আমি যাবো না মাস্টারমশাই, আমাকে বিদ্যা শিক্ষা দিন মাস্টারমশাই।
আসি, এই মুহূর্তে আমার এই পাঠশালা পরিত্যাগ করো, যদি পিতার নাম জানতে পারো পুনরায় আসো আমার কাছে, যাও।
মাস্টারমশাই, বেশ মাস্টারমশাই, আমি চলে যাচ্ছি মাস্টারমশাই। সেদিন তোমার মায়ের মুখে তোমার পিতা বলেছে আনতে পারবো, সেদিনও তো আমরা পাশে আসবো মাস্টারমশাই।
আসতে বেশ,
তাড়াতাড়ি আসবো মাস্টারমশাই, তাড়াতাড়ি আসবো।
যাও, এসো আসি। তাই তো জানি না আমি ভুল করলাম কি ঠিকই করলাম, শুধু পিতৃ পরিচয়ের জন্য একটা শিশু ছেলেকে আমি সাজিয়ে দিলাম। না না, বিলম্ব না করি এই মুহূর্তে আমার পাঠশাল এখানে আমি বন্ধ রাখলাম।
তাই তো কতখানি বেলা হয়ে গেল। আজ থেকে আমি পাঠিয়েছি পড়তে দিদার সঙ্গে, কিন্তু খোকা যে এখনই হলো না। তবে কি আমার খোকার কোনো বিপদ হলো? সেই তো আমার আস্তিক আসছে।
ও মা যার সন্তান বলি, গুরু দিলেন গালাগালি, যার সন্তান বলি, গুরু দিলেন গালাগালি,
আসি না আসি, কি হয়েছে বাবা, কাঁদছিস কেন? মায়ের কাছে বল বাবা, গুরু মশাই বকাবকি করেছে।
গুরু দিলেন গালাগালি, গুরু দিলেন গালাগালি, যার সন্তান বলি, গুরু দিলেন গালাগালি।
খোকা, হাসি
পিতার নামটি জিজ্ঞাসল, পিতার নামটি জিজ্ঞাসল, বলিছে নাই পারি, যার সন্তান বলি, গুরু দিলেন গালাগালি, যার সন্তান বলি।
হাসি হাসি হাসতে মাকে কোন প্রশ্নের সম্মুখে দাঁড় করিয়ে দিলি বাবা? আজ আমি মা হয়ে কেমন করে তোর পিতৃ পরিচয় দেব? আজ যদি না মা হয়ে পিতৃ পরিচয় দিতে পারি, তোকে যে সবাই জানো সন্তানে বলছে, আজও বলবে। তাই দেবো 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 আস্তি দেবো, আজ আমি তোর পিতৃ পরিচয় তোর।